আমার কথা বিশ্বাস করেন, কথাগুলো আমি কলেজা থেকে বলছি। আমি জীবনে খাবার হাতে নিয়ে দুই দিন কেঁদেছি। একদিনের ঘটনা আমি বলতে পারবো না, এটা কি আমাদের মাঠে দেখা যাবে। তবে খাওয়ার কথা ছিল আমার খিচুড়ি, আমার সাথে তিন চারজন গেস্ট ছিল। আমি বাসায় ফোন করেছি আমার সাথে গেস্ট আছে, কি রান্না করলে ভালো হয়? বললাম খিচুড়ি করলে ভালো হয়, খেয়ে ফেলবে তাড়াতাড়ি। ওই খিচুড়ি খাওয়া হলো না, কোনো একটা কারণে খাওয়া হলো না। একদিন পর সেই খিচুড়ি খেতে পারলাম। দেখলাম যে একদিন পর যে খাবারটা আমার কাছে এসেছে এটা খিচুড়ি, যে খিচুড়ি আমার বাসায় খাওয়ার কথা ছিল। ওই দিন ওইটা দেখে আমার চোখ দিয়ে পানি পড়লো যে এই খাবারটা আমার এখানে খাওয়ার কথা ছিল, অন্য কোথাও খাওয়া। আর একদিন এই যে আট তারিখ না নয় তারিখে যখন আমরা খাবার আমার বাসায় খাবার নিয়ে আসছে, রোজা করলে তো খাইতে ভালো লাগে নাকি বল? ইফতার করার পরে খাবারটা খেতে ভালো লাগে না, শান্তি লাগে। রুটি, গরম গরম রুটি, খাসির গোশত, খুব ফেভারিট খাবার মুসলিমদের। বিশ্বাস করেন খেতে পারতেছি না, মিথ্যা কথা বলছি না, আর ফখর করেও কিছু বলছি না, আল্লাহর কসম, আল্লাহ সাক্ষী।
এক ব্যক্তি খুব বেশি কাঁদে, তো ওই ব্যক্তির সামনে গিয়ে একজন একটা কৌতুক বলছে, কৌতুক কৌতুকটা বলছে, সে ব্যক্তি বলছে আমি এই কৌতুক বহুদিন শুনছি, এই কৌতুক শুনে আমি অনেকদিন হাসছি, একই কৌতুক কতবার আমাকে শোনাও। তখন সে ব্যক্তি বলছে, দ্বিতীয় ব্যক্তি, যে যে একটা কৌতুক শুনে যদি তুমি বারবার হাসতে না পারো তাহলে একই দুঃখের কথা মনে করে বারবার কাঁদো কেন? কথা বুঝতে পারছেন না? ঘটনা তো গন কে শেষ, ওটা আমার জীবন থেকে ওভার। ওর সাথে আপনার অতীতের সাথে আপনার এখনকার কি সম্পর্ক? এখনকার আপনি নতুন মানুষ এবং সেটা গন কেস, সে।